Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন অনেকটাই ভোরবেলা উঠে একটু গাছেদের দেখছি। আর এই যে এখানে দেখো দানা পুঁতে গাছ বেরিয়েছে, প্রত্যেকটা গাছই দানা পুঁতে বেরিয়েছে। কি ভালো যে লাগছে, ফল দেওয়ার থেকে গাছ থেকে নিজে হাতে গাছ পুঁতে সে গাছ যদি বড় হয় দেখে মন শান্তি। এখন দেখো বরমশাই উঠে পড়েছে গাছে, কারণ আজকে যে কটা ডাটা আছে সমস্ত ডাটা পাড়া হবে। আর ডাটাগুলো না অনেকটাই মোটা হয়ে যাচ্ছে, এরপর পেকে টেকে যাবে, ওই জন্য পেরে টেরে নিয়ে যাদের বাকি আছে, যা বাকি মানে কি সবাইকে দিয়ে কুলাতে পারছি না, এত হয়েছে। তো সেটাই বরমশাই ডাল ভেঙে ভেঙে দিচ্ছে, আর আমি এখন পেরে পেরে রাখছি ঘরের মধ্যে। তারপরে রান্না বসিয়ে দিই, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, বাসি কাজকর্ম সেরে ভাত হয়ে গেছে। আর এদিকে রান্না করতে করতে বরমশাইয়ের হাতে হাতে গাছেদের যত্ন নিচ্ছি আর কি। তো দেখো এই যে ডাল শুদ্ধ পেরে পেরে দিচ্ছে, আর আমি ডাল থেকে ডাটাগুলো পেরে পেরে ঘরে রাখছি। কি যে ভালো লাগছে না, মানে আমি খাবো তার থেকে আমার বোধহয় এই যে গাছের থেকে একটু পারছি, এটাই আর কি মনের শান্তি। তো সবাইকে দিয়ে দেবো, খেয়ে সবাই, তো মানে দেখেই সবার মন ভরে যাচ্ছে, খাওয়া তো দূরের কথা। মানে আমি আজকে একটা ডাটা রান্না করেছি, সেটাই যথেষ্ট আর কি। বুঝতে পারছো কতটা বড় কতটা মোটা। তো যাই হোক, এইসব করতে করতে এর ফাঁকে রান্না করব, তারপরে আবার মাকে দেখতে যাব, মেয়ের কোচিং আছে, সমস্ত কাজ, সংসারের কাজ সব কিছু একটার ফাঁকে একটা করে নেব।
তো বন্ধুরা দেখো এই যে আবার পাড়া হলো, আর গাছটা পুরো কেটে দেওয়া হলো, আর যাকে যাকে দেওয়ার সব দিয়ে আসা হলো। গাছটা হাজব্যান্ড কাটছে এখন, পরিষ্কার, এখানে অনেক ডাল ছিল, এখন পরিষ্কার করা হলো, আরও কিছু আছে, সব এখন পুরো পাড়া শুদ্ধ সবাইকে দিয়ে আসলাম। অর্ধেকটা মানে এরকম যতটা দেখছো এই অর্ধেকটা আরও ছিল, সবাইকে দিয়ে আসলাম, আর বাড়িতেও দিয়ে আসবো। আবার দু চারটে যা থাকে আমরা করবো। আমি এখন আপাতত রান্না করবো, চলো করে নিই ফটাফট।
তো দেখো এখন ডাটা টাটা তো পাড়া হয়ে গেছে, আর আমি এই যে রান্না করতে বসে গেছি। বরমশাই ওদিকে গাছ টাছ কাটছে, উঠোন টুঠোন পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। আর এই ভিডিওটা যেদিন তোমরা দেখবে সেদিন হচ্ছে পয়লা বৈশাখ। তো যে সবাইকে আমার তরফ থেকে পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা এদিকে আলুটার ডাটাটা ভালো করে ভেজে নিয়েছি, বড়ি ভেজে রেখেছি, এদিকে বেগুনটাও ভেজে রেখেছি, আর এখানে আদা লঙ্কা পেস্ট করে রেখেছি। চলো এবার তরকারিটা করে নিই। আর তরকারি করতে করতে যাকে যাকে যা দেওয়ার দিয়েও আসলাম, বরের হাতে হাতেও কাজ করছি। চলো সব করছি একসঙ্গে, একটু লেগে লেগেও যাচ্ছে ওই জন্য।
তাড়াহুড়া করছি, প্রচুর তাড়া আছে। দেখো বড়ি, বেগুন, আলু আর সজনে ডাঁটা দিয়ে ঝোল পুরো ডান হয়ে গেছে। 2-1 মিনিট ফুটে নিক, তাহলেই হয়ে যাবে। আর এখন বরমশাই স্নান করতে গেছে, গাছ টাছ কাটাও হয়ে গেছে। সজনে ডাঁটা পেরে নিলে গাছ কেটে দিতে হয়, যাদের আছে তারা তো জানো। সব দিয়ে দেবো অর্ধেকটা বাড়িতে, বাড়ির ওখানে যারা যারা আছে সবাইকে দিয়ে দেবো। এইখানে
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার অবস্থা দেখছো তো, মাথা ভর্তি পাতা হয়ে রয়েছে। তো যাই হোক, সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলার সময় পাইনি, প্রচুর ব্যস্ততা, বুঝতেই পারছো। সকালবেলা উঠে হাজব্যান্ড আর কি পুরো গাছটায় যা যা ছিল সব পেরে নিল, কারণ গাছের ডাঁটাগুলো অনেকটাই মোটা হয়ে গেছে, এরপর পেকে যাবে, ওই জন্য পেরে পুরো পাড়ায় বিলিয়ে দিলাম। যারা যারা সেদিন বাদ পড়েছিল তাদের সবাইকে দিয়ে দিলাম। সেদিন তো অর্ধেক বাড়িতে দিয়েছি, আজকে অর্ধেক বাড়ি দিয়ে দিলাম। আবার আমার বাড়িতে নিয়ে যাবো, আমার পাড়ায় মানে বাপের বাড়ির পাড়ায় সবাইকে আজকে দিয়ে দেবো। আর এদিকে হাজব্যান্ড সেদিন অফিসের বন্ধু টন্ধুদের দিয়েছে, আজকেও আবার দিয়ে দেবে। প্রচুর আছে, আর কয়েকটা ঘরে রাখবো। আজকে রান্না করেছি, আর কয়েকটা ঘরে রাখবো, ব্যাস হয়ে যাবে। আমার খাবার থেকে লোককে দিয়ে দেওয়া ভালো। তোমরা সবাই বন্ধুরা যদি আমার সামনাসামনি থাকতে বা আমি যদি কারোর বাড়ি চিনতাম, আমি বাড়ি গিয়ে পৌঁছে কিন্তু দিয়ে আসতাম। প্রচুর হয়েছে, প্রচুর, সবাইকে দিয়ে শান্তি, খাওয়ার থেকে দিয়ে শান্তি, দেখে মন ভরে গেছে। আর সজনে ডাঁটা পাড়ার পরে গাছ কেটে দিতে হয়, ওই জন্য বর কেটে দিল। আর বরকে এর মাঝখানে রান্নাও করেছি, মানে গাছে বরের হাতে হাতে ডাঁটা পাড়ছিলাম, ওইসব পরিষ্কার করছিলাম, বিলাচ্ছিলাম, সবাইকে দিয়ে আসলাম। আবার রান্নাও করেছি এর ফাঁকে। তো কেমন হয়েছে গো রান্নাটা? বরকে খেতেও দিয়ে দিয়েছি।
ভালো হয়েছে।
আবার বাড়িতে যাব, সমস্ত কাজ সেরে বাড়িতে যেতে হবে। প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা। আবার টাইম মতো মেয়েকে কোচিংয়েও পৌঁছাতে হবে, সমস্ত কাজ করতে হবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, আমার সংসারের যাবতীয় যত কাজ আছে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। সবার বাড়িতে গিয়ে গিয়ে ডাটাও দিয়ে এসেছি। আর এখন বরমশাই অফিসেও বেরিয়ে গেছে। আর আমি এই যে বাসন মাজতে বসে গেছি, বাসন টাসন মেজে পুজো টুজো দিয়ে তারপরে বাড়িতে যাব। প্রচুর তাড়া আছে, বুঝতেই পারছো। তো চলো এখন তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি। মায়ের আসলে শরীরটা খুব খারাপ, যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। যে মানুষটাকে একটা দিনও, একটা দিন কেন বলছি, একটা সেকেন্ডের জন্য বসে থাকতে দেখিনি। এই বয়সেও যে সমস্ত কাজ একা হাতে করেছে, তাকে সে আজকে মানে একদিক থেকে আরেক দিকে কাত হতে একা পারে না। তো এটা যে কতটা কষ্টের, কতটা কষ্টের সেটা ভাষায় বলে হয়তো বোঝানো যাবে না। তো দেখো এখন অটো করে এসে বাসে উঠে গেছি আর বাড়ির সামনাসামনি চলেও এসেছি।
তো বন্ধুরা বাড়ির সামনে চলে এসেছি। আর এই যে বাবা অনেক ভারী, নিতে অসুবিধা হচ্ছে, অনেকটা দূরের রাস্তা তো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এত বছর পরও আজও বাড়ি যাওয়া মানে কি আনন্দ, আর ফিরে আসা মানে মনে একরাশ কষ্ট নিয়ে ফিরে আসা।
দেখো বন্ধুরা, এই যে মা, ও মা একটু হাই বলো। হাই, ভালো আছো তুমি? একটু বলো বন্ধুদের, ভালো আছো?
সব কথা বুঝতে পারছে মা, বলতে হয়তো পারছে না, আবার দুই এক সময় ভেতর থেকে ঠেলে যেন কথা বেরিয়ে আসছে, এই তো হচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে। মা এখন বেশি কিছু আর খেতে পারে না, ওই একটু একটু বাচ্চাদের মতো করে খায়, ওই কেকটা একটু খেতে পারে। তাই মায়ের জন্য একটুখানি কেক নিয়ে এসেছি। আর মাকে দেখো জড়িয়ে ধরছি, কারণ মা আমার ছোট থেকে সবথেকে ভালো বন্ধু বলতে আমার মা ছিল আমার সবথেকে কাছের, সবথেকে ভালো বন্ধু, যাকে আমি আমার জীবনের সমস্ত কথা আমি যার সঙ্গে ভাগ করে নিতাম। তো দেখো মাকে কেক টেক খাইয়ে এখন এখানে যাদের যাদের সব ডাটা দেওয়ার সমস্ত পুরো পাড়া শুদ্ধ দিয়ে এসেছি। আর এই যে চা করে দিল মাসি আমাকে আর মেয়েকে একটু, মাসিও খেলো। মা তো এখন চা টা কিছুই খেতে পারে না। আর এই যে হচ্ছে মায়ের ঠাকুর, আর প্রায় 100টা মতো ডাটা নিয়ে এসেছি, মানে ওই মোটা মোটা ডাটাগুলো 100টা, মানে বুঝতে পারছো কত ওয়েট, প্রচুর প্রচুর ডাটা নিয়ে এসেছিলাম। তো সবাইকে দিয়ে ঠিয়ে এই যে মাকে এখন মায়ের সঙ্গে গল্প করছিলাম, তো গল্প টল্প করে এখন রওনা দেবো। মা সব কথা বুঝতে পারছে, ইশারায় বলছে, হয়তো মুখ দিয়ে সব কথা বলতে পারছে না, আবার মাঝে মাঝে বলছে সব কথা। এই তো হচ্ছে, মাঝে মাঝে সব ভুলে যাচ্ছে, আবার মাঝে মাঝে সব মনে পড়ে যাচ্ছে।
ও মা একটু টাটা করে দাও, টাটা। তো বন্ধুরা দেখো এখন আমরা বেরিয়ে যাব, বাড়ি যাব। মেয়ের আবার কোচিং আছে, মেয়েকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি যাবো, ওই জন্য উঠে পড়ছি। এখন 5টা বাজে। মা আসি, হ্যাঁ সাবধানে থেকো, আবার আসবো। হ্যাঁ
কি অদ্ভুত হয় মেয়েদের জীবন, তাই না? ভাবলেই অবাক লাগে। যেখানে জন্ম নিলাম সেখানে এখন কয়েক ঘন্টার অতিথি।
মাসি একটু হাই করো।
বর্তমানে মাসি মায়ের সমস্ত দায়িত্ব পালন করছে, আমরা তো আর রোজ আসতে পারি না।
চলো বন্ধুরা বেরানো যাক, অন্ধকার হয়ে আসছে।
তো দেখো এখন কোচিংয়ের সামনাসামনি চলে এসেছি, মানে রাস্তার ওই পারে কোচিং, স্যার এখনও আসেনি, ওই জন্য রাস্তার এপারে একটা পার্ক আছে, ওখানে বসে আছি। একটু পরে মেয়েকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি যাব।
গুড ইভিনিং গাইস। তো দেখো এই সবে জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে 7:20, মানে হচ্ছে ওই 7টা 5 বাজে। মেয়েকে কোচিংয়ে একেবারে ঢুকিয়ে দিয়ে এলাম। আর কি গরম যে কি গরম এখন, আর সে আর বলার মতো না। চলো এখন স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে সন্ধেটা দেব। আর এখন ফ্রিজের জল না খেলে বাঁচা সম্ভব না, ওই জন্য এখন ফ্রিজের জল খেতেই হবে। এত গরম লাগছে, এত গরম লাগছে এখন, এখন ফ্রিজের জল ছাড়া উপায় নেই। খাওয়াটা জানি সেফ নয়, আবার গলা ব্যথা হয়তো শুরু হয়ে যাবে, কিন্তু কিচ্ছু করার নেই। চলো আমি এখন স্নান টান করে সন্ধ্যেটা দিই, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন অনেকটা টাইম হয়ে গেছে, আর হাজব্যান্ড মেয়েকে নিয়ে চলেও এসছে কোচিং থেকে। আর আসার সময় দেখো চাউমিন নিয়ে এসছে। তো এই যে চাউমিন, চাউমিন হবে আজকে আমাদের ডিনার। মেয়ে বলল মা আজকে চাউমিন খেতে ইচ্ছে করছে, তো এটাই হবে আজকে আমাদের ডিনার। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।